এই একটা ডিম দিছি, বুঝছো? একটা ডিম দিছি, এরপর ময়দা দিছি, এই গুড়ি দিছি।
আর দুধ।
হ্যাঁ হ্যাঁ, আর দুধ, চিনি, তোর লবণ। তোমার আব্বা সন্তান তুমি লবণ দিব।
এটা হচ্ছে পুলি পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠার ভিতরে যে পুরটা দেয় সেটা আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিল, যাতে যখন পিঠা খেতে ইচ্ছা করে তখন এটা বের করে পিঠার ভিতরে দিয়ে পিঠা বানানো যায় সহজেই। আমার শাশুড়ি মা আমাদের জন্য ভাপা পুলি পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠা বানাচ্ছেন, যে দুইটা পিঠা আমার ভীষণ প্রিয় আর এই জন্যই উনি বানাচ্ছেন, এবং খেতেও ভীষণ মজা হয়েছিল। পিঠা বানাতে পারি না, মানে বানাতে পারি না বললে ভুল হবে, বানাতে তো এখন সবাই সবকিছু পারি ইউটিউব দেখে দেখে, কিন্তু আমার সেই ধৈর্য বা সেই সুযোগ কোনোটাই নাই, যার কারণে আমার শাশুড়ি মাই আমাকে পিঠা বানিয়ে খাওয়াচ্ছেন।
হয়ে গেছে আমার পাটিসাপটা পিঠা।
হুম। আচ্ছা।
আমার প্রিয় পুলি পিঠা আর পাটিসাপটা পিঠা রেডি, এবং খেতেও এত বেশি মজা হয়েছিল। যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিবেন। Tata, bye bye.